এইখানে দেখেন দুইশো চল্লিশটা অর্ডার টোকেন পাবেন, যার ভ্যালু হইতেছে আটান্ন ডলার প্লাস প্রতি অ্যাকাউন্টে। Binance ওয়েব থ্রি ওয়ালেটের ভিতরে অর্ডার টোকেনের যে ইভেন্ট আছে, বিষয়গুলো আপনি আগে বোঝেন। এইখানে দেখেন যদি আপনি ফ্রিতে জয়েন করেন পাঁচ থেকে সাত ডলার পাবেন, একদম ফ্রি। এর সাথে নিচে দেখেন দুইটা টাস্ক আছে, এই দুইটা টাস্ক যদি আপনি কমপ্লিট করেন দুইশো চল্লিশটা অর্ডার টোকেন পাবেন, যার ভ্যালু হইতেছে আপনার আটান্ন ডলার। টোটাল ষাট থেকে সত্তর ডলার পাবেন প্রতি অ্যাকাউন্টে। আপনার সর্বোচ্চ খরচ হবে দুই ডলার। যদি পাঁচটা অ্যাকাউন্টে কোপাইতে পারেন ইজিলি তিনশো ডলার প্রফিট। সুযোগ সবসময় আসে না, বিষয়গুলো দেখেন বোঝেন। আদারে যদি তাড়াহুড়ো থাকে তাইলে আপনি আগেই রাস্তা মাপেন। ফুল প্রসেস আমি আপনাকে লাইভ দেখাই দিচ্ছি। যারা আমাদের টেলিগ্রামে জয়েন করেননি মাস্ট আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। দেখেন আমাদের ইউজাররা এগুলো হচ্ছে আপনার ফ্রিতে আর্নিং করতেছে। এই সমস্ত অফার পাইতে হলে মাস্ট আমাদের চ্যানেলে জয়েন থাকতে হবে। আচ্ছা, অফারটা পাওয়ার জন্য সরাসরি Binance ওয়েব থ্রি ওয়ালেটের ভিতরে আপনি আসেন। আসার পরে নিচের দিকে দেখেন ডিসকভার লেখা আছে, এইটার উপর টাচ দিয়ে এইখানে দেখেন অর্ডার লেখা আছে। সিম্পলি এইটার উপর টাচ দিয়ে এইখানে হচ্ছে আপনার জয়েন ক্যাম্পেইন লেখা থাকবে, এইটার উপর ক্লিক দিয়ে আপনি আগে জয়েন করেন। আর একটুখানি তিরিশ সেকেন্ড আমার কথা শোনেন। কথা হইতেছে প্রত্যেকটা অ্যাকাউন্টে সর্বনিম্ন আপনার পঞ্চাশ ডলার করে পাবেন, লিখে রাখেন এইটা, কারণ এগুলা সবাই করতে পারে না। পাঁচটা অ্যাকাউন্ট করবেন, ইজিলি দুইশো পঞ্চাশ ডলার প্রফিট হয়ে যাবে। এই মাসের আর্নিং শেষ, আর প্রয়োজন নাই। এগুলা হইতেছে সিস্টেম, লাইভ প্রসেস। আমি আপনাকে দেখাই দিতেছি, যেভাবে দেখাই সেমভাবে জয়েন করেন। ওকে, তো এইবার আসেন জয়েন করার জন্য সরাসরি এখানে ক্যাম্পেইন লেখা থাকবে, আপনি জয়েন করবেন। জয়েন করার পর এখানে টুইটারে হচ্ছে আপনার বাইন্ড করতে বলবে, দুইটা টুইটারে ফলো রিটুইট করতে বলবে, শেষ। আপনি এই যে এইখানে যে হচ্ছে তিন তিন লাখ অর্ডার টোকেন আছে আর কি, এর ভিতরে ইলিজেবল হয়ে যাবেন। মোটামুটি চার থেকে পাঁচ ডলার কি সাত ডলার মতো পাবেন, একদম ফ্রি। এইটা ফ্রির কাজ শেষ। এইবার আসেন যারা লিজেন্ড পারসন আছেন, যাদের পঞ্চাশ ডলার, ষাট ডলার, সত্তর ডলার প্রতি অ্যাকাউন্টে নেওয়ার চিন্তা ভাবনা আছে, লিজেন্ড পারসন এইবার আসেন। এইখানে দেখেন ফার্স্ট একটা টাস্ক আছে, সেকেন্ড একটা টাস্ক আছে। একটা হচ্ছে আপনাকে স্টেক করতে হবে। দেখেন এইটার উপর টাচ দিলে আপনাকে হচ্ছে স্টেক করতে হবে একশোটা অর্ডার টোকেন। এর সাথে সেকেন্ড টাস্ক হইতেছে আপনাকে হচ্ছে ট্রেড করতে হবে একশো ডলারের, হান্ড্রেড ডলারের ট্রেড করলে আপনি একশো চুয়াল্লিশটা অর্ডার টোকেন পাবেন।
টোটালি এইখান থেকে একশো চুয়াল্লিশটা, আর যদি এইখান থেকে একশোটা পান তাও আপনি দুইশো চল্লিশটা অর্ডার টোকেন পাইতেছেন, যার ভ্যালু হইতেছে আটান্ন ডলার। সুযোগ কি পরবর্তীতে পাবেন? বিষয়গুলো আমি আপনাকে দেখাই। সরাসরি এখন জয়েন করার আগে আপনি সরাসরি ওয়ালেটের ভিতরে আসেন। ওয়ালেটের ভিতরে আসার পরে আপনার কাছে ফান্ড থাকতে হবে পঁয়ত্রিশ ডলারের মতো, পঁয়ত্রিশ কি সাঁইত্রিশ ডলারের মতো থাকলে আপনি করতে পারবেন। কথা বোঝাইতে পারছি? এখন আপনি সরাসরি আরবিট্রাম নেটওয়ার্কের ইথারিয়াম নিয়ে আসবেন হচ্ছে আপনি আঠাশ ডলার কি সাতাশ ডলারের মতো, আর দশ ডলার কি এগারো ডলার হচ্ছে আপনি ইউএসডিসি নিয়ে আসবেন। বিষয়গুলো দেখেন। ওকে, তো এইবার আপনি সরাসরি binance এক্সচেঞ্জারের ভিতরে আসেন। আসার পরে আপনার কাছে যদি চল্লিশ ডলারের কাছাকাছি ইউএসডিটি থাকে, এটা আবার আপনি এখনই উইথড্রল করতে পারবেন। আপনি সরাসরি ট্রেড বাটনে একটা ক্লিক করে দেন। ট্রেড বাটনে ক্লিক দেওয়ার পরে এখানে উপরের দিকে কনভার্ট আছে, কনভার্টে টাচ করে দেন। দেন নিচের দিকে হচ্ছে আপনি ইটিএইচ সিলেক্ট করে দেন। ইটিএইচ সিলেক্ট করার পরে ইথারিয়ামে আপনি হচ্ছে আঠাশ ডলারের মতো কনভার্ট করবেন। আমি বিশ ডলারের মতো করতেছি কারণ আমার আছে বারো ডলার ওয়েব থ্রিতে রয়েছে, আপনি কিন্তু আঠাশ ডলার করবেন। ওকে, সরাসরি আমি বিশ ডলার করে নিব, ট্রেড অপশনে টাচ দিয়ে কনভার্ট করে নিব। ওকে, ফাইনালি কনভার্ট ডান। এইবার সরাসরি আমি হচ্ছে ওয়ালেটের ভিতরে আসবো। ওয়ালেটে আসার পর ইথারিয়াম আমার কনভার্ট হয়ে গেছে। সরাসরি আমি ওয়েব থ্রির ভিতরে আসবো। আসার পরে এখানে কি লেখা আছে, রিসিভ, এইটার উপর টাচ দিয়ে যে রিসিভ binance এক্সচেঞ্জার, এইটার উপর টাচ দিয়ে সরাসরি ইটিএইচ আপনি সার্চ করে নেন। সার্চ করার পর দেখেন ইটিএইচ সিলেক্ট করে দেন। তারপরে এইখানে হচ্ছে আরবিট্রাম ওয়ান লেখা আছে, এইটার উপর টাচ করে দিন। এইখানে কোনো ফি নাই, জাস্ট কন্টিনিউ অপশনে টাচ দিয়ে কনফার্ম করে দেন। কনফার্ম করার পরে এখানে হচ্ছে ম্যাক্স অপশনে টাচ দিয়ে আপনি সরাসরি উইথড্রল করে নিন। এই যে আমি হচ্ছে কনফার্মে ক্লিক দিয়ে উইথড্রল করে নিব। আচ্ছা, তো আরবিট্রাম নেটওয়ার্কের যে ইথারিয়ামটা আছে দেখেন অলরেডি কিন্তু আমি রিসিভ করছি। আপনিও এইভাবে আঠাশ ডলার মতো নিয়ে আসবেন। আঠাশ ডলার যখন আপনার নিয়ে আসা হয়ে যাবে, এগেন binance এক্সচেঞ্জারের ভিতরে আসেন। আসার পর ট্রেড অপশনে টাচ দেন, যেভাবে দেখায় সেভাবে করেন। উপরে আপনার কাছে ইউএসডিটি যদি থাকে, ইউএসডিটি থেকে সরাসরি ইউএসডিসিতে আপনি কনভার্ট করবেন, ইউএসডিসি, কথা বলছেন। এখন আপনি এগারো ডলার পারেন আর বারো ডলার পারেন, এইটা হচ্ছে কনভার্ট করবেন। দেখেন আমি হচ্ছে বারো ডলারের মতো কনভার্ট করে নিয়েছি, এই যে কনভার্ট করা ডান। এখন সরাসরি এগিয়ে হচ্ছে ওয়েব থ্রিতে যাব। ওয়েব থ্রিতে যাওয়ার পরে দেখেন এখানে রিসিভ অপশন আছে, রিসিভ অপশনে টাচ করে দেন। টাচ করার পরে এই যে রিসিভ binance এক্সচেঞ্জারে টাচ দিয়ে আপনি যে ইউএসডিসি কনভার্ট করছেন ওইটার উপর টাচ দিয়ে এগেইন হচ্ছে আরবিট্রামের এইটাই টাচ করে দেন। দেন হচ্ছে কন্টিনিউতে টাচ দিয়ে কনফার্ম করে দেন। আরবিট্রাম এইখানে আছে, আচ্ছা ঠিক আছে। এইবার আমি ম্যাক্স করে দিব, উইথড্রল বাটনে ক্লিক দিব।
আচ্ছা, এগেন ম্যাক্স করে দিয়ে উইথড্রল বাটনে ক্লিক দিয়ে আমি হচ্ছে উইথড্রল করব। আচ্ছা, তো দেখেন আমি হচ্ছে কনফার্মে ক্লিক দিয়ে উইথড্রল করে নিতেছি। ফাইনালি আমার দেখেন এইখানে ইউএসডিসি তারা দিয়ে দিয়েছে। আমি হচ্ছে এগারো ডলার আনছি, আপনিও এগারো ডলার ইউএসডিসি আনবেন যেভাবে দেখাইলাম। এর সাথে আঠাশ ডলার নিয়ে আসবেন ইথারিয়াম, কি সাতাশ ডলার নিয়ে আসবেন। ওকে, যখন এই দুইটা আপনার আসবে এইবার আপনি অফারে জয়েন করতে পারবেন। দেখেন জয়েন করার জন্য ডিসকভার অপশানে টাচ করে দেন। টাচ করার পরে এইখানে যে ব্যানারটা আছে অর্ডার টোকেনের, টাচ করে দেন। এইখান থেকে ভালোভাবে দেখবেন, সরাসরি ফার্স্টে যে টাস্কটা আছে অর্ডার টোকেন যে আপনার আপনার হচ্ছে স্টেক করতে বলতেছে, এইটা হচ্ছে আপনাকে স্টেক করতে হবে। এর জন্য এইটার উপর টাচ দিয়ে দেখেন মিনিমাম হচ্ছে আপনাকে একশোটা অর্ডার টোকেন স্টেক করতে হবে। এখন এই অর্ডার টোকেন আগে হচ্ছে আপনাকে কনভার্ট করতে হবে, তারপরে আপনি স্টেক করতে পারবেন। এখন কনভার্ট করার জন্য কি করবেন, সরাসরি ব্যাক প্রেস করে নেন। ব্যাক প্রেস করার পরে এই যে ডিসকভার অপশনে থাকবেন, দেন এইখানে হচ্ছে সার্চ আইকন আছে, এখানে W double O F I লিখে সার্চ করেন। দেন এই এই যে ব্যানারটা আসবে এইটার উপর টাচ করে দেন। টাচ করার পরবর্তীতে একটু ওয়েট করেন। ওয়েট করার পরে এই যে এইখানে হচ্ছে কানেক্ট ওয়ালেটে টাচ দিয়ে ওয়ালেটটা কানেক্ট করেন। তারপরে এইখানে হচ্ছে নেটওয়ার্ক আছে, এই যে নেটওয়ার্কের উপর টাচ দিয়ে আরবিটিএমের এইটা করেন। আরবিটিএমের এইটা করার পর দেখেন যে আরবিটিএমের ইথারিয়াম আছে ওইটা চলে এসছে। এখন সরাসরি আপনাকে যেহেতু একশোটা টোকেন স্টেক করতে হবে, তাহলে জিরো পয়েন্ট জিরো জিরো আপনার সিক্স থ্রি দিয়ে দেন। এইখানে দেখেন উঠছে অলরেডি। দেখেন এইখানে কি লেখা আছে zero point zero zero six three, আমি হচ্ছে zero point zero zero six four করে দিতেছি। পঁচিশ ডলারের মতো দিলে দেখেন একশো দুইটা টোকেন হচ্ছে আমি সোয়াপ করে নিব। জাস্ট আরবিট্রাম নেটওয়ার্কের ওইটা থেকে আপনি যেহেতু আঠাশ ডলার নিয়ে এসছেন, পঁচিশ ডলার এইখানে যদি অর্ডার টোকেন কনভার্ট করেন তাও তিন ডলার থাকতেছে। এখন হচ্ছে কনফার্মের উপর টাচ করে দেন। দেন এইটা দেখেন একটা কনফার্মেশন চাইবে, ফি একবারে নাই বললে চলে, একুশ সেন্টের মতো ফি। দেখেন এর জন্য কনভার্ট করে নিব। ট্রানজ্যাকশন আমার কিন্তু সাবমিটেড হয়ে গেছে। সরাসরি যে অর্ডার টোকেনটা আছে দেখেন অর্ডার টোকেনটা আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি। এইবার আমি স্ট্যাকিংয়ে যাব। সরাসরি এইখান থেকে ব্যাক প্রেস করব। ব্যাক প্রেস করে ডিসকভার অপশনে টাচ দিয়ে এগিয়ে ব্যানারের উপর টাচ করে দিব। দেন এইখানে দেখেন আপনার হচ্ছে যে স্ট্যাকিংয়ের টাস্কটা আছে, এইবার আমি হচ্ছে স্ট্যাকিংয়ের এইটার জন্য এই নাওয়ের উপর টাচ করে দিব, কমপ্লিট নাও যে অপশনটা আছে। টাচ করার পরে এইখানে কি লেখা আছে কানেক্ট। প্রথম কাজ হইতেছে কানেক্টে টাচ দিয়ে বাইন্যান্স ওয়েব থ্রিটা কানেক্ট করে নেন। কনফার্মে টাচ করে দেন, দেখেন কানেক্ট হয়ে যাবে। ওকে, কানেক্ট যখন আপনার হয়ে যাবে, এই যে এইখানে দেখেন আপনার সেই একশো দুইটা টোকেন কি শো করতেছে, করবে, কোনো সমস্যা নাই।
জাস্ট এইবার আপনাকে হচ্ছে স্টেক করতে হবে। এই যে স্টেক করার পর আপনি আবার আনস্টেক করতে পারবেন সাত দিন পরে, তার মানে আপনার কোনো লস নাই। জাস্ট স্টেকের উপর টাচ করে দিব, দেন একশো একটা টোকেন পারেন আর আপনি হচ্ছে ফাইভ পারেন, এইখানে স্টেক করে দিবেন। একশো একটা টোকেন স্টেকিং করলে হবে। অ্যাপ্রুভের উপর টাচ করে দেন। জাস্ট অ্যাপ্রুভের উপর টাচ দিলে দেখেন একটা কনফার্মেশন চাবে, মাত্র দুই সেন্টের মতো, দুই টাকার মতো ফি চাইতেছে। কনফার্ম করে নিতেছি আমি। দেখেন এইবার হচ্ছে আমি স্টেক করব। সরাসরি স্টেক করার জন্য স্টেকের উপর টাচ করে দিব, একটু ওয়েট করে নিব, কনফার্মেশন চাইবে। দেখেন এগেইন চোদ্দ সেন্টের মতো ফি চাইতেছে, পঁচিশ ডলার আর ওই তিন ডলার আপনার ফি এর জন্য আনতে বলছি, বুঝছেন? এগুলা সিস্টেম পরিকল্পনা করার পরে আপনাকে ভিডিও দিতে হয়। যদি আপনি এইভাবে তৈরি করেন কত প্যারা পোহাইতে হবে একটু বোঝেন, যারা রেফার রেফার করেন অনেক কষ্ট ভাই এগুলা। জাস্ট ভিডিওতে একটা লাইক করে দিন, আমি একটু ওয়েট করি কনফার্মেশনের জন্য। ফাইনালি দেখেন আমার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার কিন্তু স্টেকটাও কমপ্লিট হয়ে গেছে, দেখতেছেন? এখন আপনি চাইলে আনস্টেক করতে পারবেন সাত দিন পরে। এইটা আমি টেলিগ্রামে জানাই দিব, প্যানিক নেওয়ার কিচ্ছু নাই, সবগুলা দেখাই দিব। জাস্ট স্টেক করে সরাসরি এখান থেকে ব্যাক প্রেস করে ভেরিফাইতে ক্লিক দিবেন। ভেরিফাই এত তাড়াতাড়ি হবে না, পনেরো মিনিটের মতো ওয়েট করবেন। দেন এইটা আপনার ভেরিফাই হয়ে যাবে। আমাদের ফার্স্ট টাস্কটা কমপ্লিট, তার মানে মিনিমাম একশোটা অর্ডার টোকেন আপনি পাইতেছেন, যার ভ্যালু হইতেছে বিশ ডলার। ফি লাগলো কত? মাত্র হচ্ছে আপনার পঞ্চাশ সেন্টের মতো। পঞ্চাশ টাকা দিয়ে আপনি হচ্ছে দুই হাজার টাকা পাইতেছেন। এর মতো সুযোগ আছে? নাই। যাই হোক, ওই কথাগুলো পরে বলি। এইখানে সেকেন্ড যে টাস্কটা আছে, এইবার আমরা এই টাস্কটা কমপ্লিট করব। এই টাস্কটা কমপ্লিট করার জন্য দেখেন এইখানে তারা কি বলতেছে, ট্রেডিং ভলিউম হান্ড্রেড ডলার আপনাকে হচ্ছে ট্রেড করতে হবে ইউএসডিসির সাথে। এর জন্য ভিডিও শুরুতেই কিন্তু আমরা ইউএসডিসি আনছি। যদি আপনি হান্ড্রেড ডলার ট্রেড করেন একশো চুয়াল্লিশটা অর্ডার টোকেন পাবেন, যার ভ্যালু হচ্ছে আপনার পঁয়ত্রিশ ডলার। সুযোগ দেখছেন, যারা লিজেন্ড পারসন আছেন বুঝতেছেনই। আর এই সমস্ত ভিডিও কিন্তু সবাই দেয় না। আমাদের কমিউনিটি থেকে, আপনার আদার্স কমিউনিটি থেকে যদি আপনার সবাই যদি আপনার বিশ ডলার পেমেন্ট পাই, আমাদের ইউজাররা প্রতি অ্যাকাউন্টে পাবে হচ্ছে আপনার আশি ডলার থেকে একশো ডলার। এগুলা হইতেছে সিস্টেম, কষ্ট করবেন ফল পাবেন, that's it. এখন কাহিনী হইতেছে এখানে একশো ডলারে ভলিউম করতে হবে, তাহলে আপনি একশো চুয়াল্লিশটা টোকেন পাবেন। সো করার জন্য কি করবেন, সরাসরি এই যে কমপ্লিট নাও এর উপর টাচ দিবেন, কারণ অলরেডি আমরা এগারো ডলার ইউএসডিসি ভিডিও শুরুতেই নিয়ে এসেছি। দেখেন এইখানে হচ্ছে আপনাকে ট্রেড করতে হবে।
ট্রেড করার জন্য প্রথমত কানেক্ট ওয়ালেটের উপর টাচ দিয়ে ওয়েব থ্রিতে কানেক্ট করে দেন। দেন সরাসরি এই যে আপনাকে সাইন ইন করতে বলবে, সাইন ইন করে দিবেন। আর এইখানে হচ্ছে কোড টোড চাইতেছে, কোড থাকলে আমি দিয়ে দিব ইন আপনার হচ্ছে ডেসক্রিপশনে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে এই যে এইখানে দেখেন ইথারিয়াম পেয়ার আছে, সিম্পলি আপনি এইটার উপর টাচ করে দেন। টাচ করার পরে এইখানে হচ্ছে আপনি ও আর ডি ই আর লিখে সার্চ করেন, অর্ডার টোকেনের সাথে একটা ট্রেড করে দেন। দেখেন অর্ডার টোকেন এইখানে আছে, অর্ডার টোকেন এখন নিচে আছে না উপরে আছে, দেখেন একবারে মাঝামাঝি আছে। যাই হোক, এইখানে হচ্ছে হান্ড্রেড ডলারের একটা ট্রেড করতে হবে। এখন ট্রেড করার আগে এইখানে দেখেন আপনার হচ্ছে ইউএসডিসি কিন্তু শো করতেছে না। এখন এইখানে আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য কি করবেন, আচ্ছা এখানে ওয়ালেট কানেক্ট করার পরে এই যে আরবিট্রাম নেটওয়ার্ক, এটা পরে করবো আমরা। এখন ডিপোজিটটা করার জন্য দেখেন, ডিপোজিটটা করার জন্য এইখানে দেখেন জিরো দেওয়া আছে, জিরো এক্স, এইটার উপর টাচ করে দেন। টাচ করার পরে এই যে ডিপোজিট অপশনে টাচ করে দেন, ভয় পাওয়ার কিছু নাই। এই যে এইখানে উইথড্র অপশন আছে, উইথড্র করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। জাস্ট এখন হচ্ছে আপনাকে এই যে এইখানে ইউএসডিসি ডিপোজিট করতে হবে। এর জন্য এই যে এইখানে প্রথমত ইথারিয়াম থাকবে, আপনি হচ্ছে এর উপর টাচ দিয়ে আরবিট্রাম করে দিবেন। আরবিট্রাম করার পরে এইখানে দেখতে পারবেন আপনার সেই কাঙ্ক্ষিত এগারো ডলার শো করতেছে। আপনি ম্যাক্স অপশনে টাচ করে দেন, এই যে ম্যাক্স আছে, দেন এইখানে অ্যাপ্রুভ ইউএসডিসি আছে, এইটার উপর টাচ দিয়ে কনফার্মেশন চাবে, আপনি হচ্ছে কনফার্ম করে দিবেন। দেখেন এইখানে তিন সেন্টের মতো ফি চাইতেছে, কনফার্ম করে দিব। ইউএসডিসি দেখেন অ্যাপ্রুভ কিন্তু সাকসেসফুলি আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা ডিপোজিট করার সময় আপনি হচ্ছে দুইবার ডিপোজিটে ক্লিক দিবেন, দুইটা কনফার্মেশন চাবে, বুঝছেন? দুইটা কনফার্মেশন চাওয়ার পরে আপনার ডিপোজিটটা কমপ্লিট হবে। এখন এইখানে হচ্ছে একটা রিফ্রেশ করে দেখি আমার ডিপোজিটটা কমপ্লিট হয়েছে কি। ফাইনালি আমার ডিপোজিটটা দেখেন কমপ্লিট হয়ে গেছে। এখন দুই একবার এইখানে রিফ্রেশ করবেন, তাহলেই দেখতে পারবেন ডিপোজিটের ব্যালেন্সটা এখানে দেখাইতেছে। দেন এইখানে হচ্ছে আপনার নিচের দিকে দেখেন আপনার হচ্ছে একটা লোগো আছে, এটার উপর টাচ দিয়ে আরবিট্রাম করে নেবেন। এইটার উপর টাচ দিয়ে আরবিট্রাম করার পরে আপনার এগারো ডলার এইখানে শো করবে। এখন আপনার আমাদের মেইন টাস্ক কি, hundred dollar trade. Hundred dollar trade করলে একশো চুয়াল্লিশটা হচ্ছে আমরা অর্ডার টোকেন পাবো, যার ভ্যালু পঁয়ত্রিশ ডলার। এক ডলার দুই ডলার ফি গেলেও যাক, কোনো সমস্যা নাই। দেখেন এখন হচ্ছে ট্রেড করার জন্য এইখানে আপনি এগেন টাচ করে দেন। টাচ করার পরে এখানে হচ্ছে অর্ডার লিখে সার্চ করেন। অর্ডার আমি সিলেক্ট করে দিতেছি। দেওয়ার পরে এইখানে দেখেন লেভার এক্স আছে, নিচের থেকে মেবি সিলেক্ট করা যাবে। জাস্ট এইখান থেকে হচ্ছে আমি হান্ড্রেড টেনে দিয়ে দেখি। আচ্ছা এইখান থেকে বিষয়গুলো আপনি একটু বোঝেন।
এইখান থেকে বিষয়গুলো আগে বোঝেন, নাইলে এইখানে অনেক লস হয়ে যাবে। প্রথমত হচ্ছে আপনি অর্ডার টোকেনটা সিলেক্ট করেন। সিলেক্ট করার পরে আপনি চাইলে মার্কেট অর্ডারে দিতে পারেন, লিমিট অর্ডারেও দিতে পারেন। এইখান থেকে একটা প্রাইস সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে হান্ড্রেড ডলার যেহেতু ভলিউম করতে হবে, দেখেন আমার কাছে এগারো ডলার আছে, আমি যদি টেন এক্স লেভারেক্স নেই তাহলে একশো পনেরো ডলার হইতেছে। এখন লেভারেজটা নেওয়ার জন্য এই যে এই জিরো এই এইটার উপর টাচ দিয়ে আপনি চাইলে বাড়াইতে পারবেন, আপনি চাইলে কমাইতে পারবেন। এটা পাঁচ দশ ডলার দিয়েও হবে, বুঝছেন? জাস্ট এইটা হচ্ছে আপনি কনফার্ম করবেন। আচ্ছা, তো সবগুলা দেখেন আমি সিলেক্ট করে দিয়েছি। এখন হচ্ছে বাই লংয়ের উপর একটা টাচ করে দিব। টাচ করার পরে এই যে হচ্ছে আপনার কনফার্ম অপশানে টাচ করে দিব। অর্ডারটা কিন্তু আমার নিচের দিকে চলে গেছে। এই যে নিচের দিকে হচ্ছে আমার কিন্তু অর্ডারটা গেছে, অর্ডারটা পেন্ডিং আছে, একটু ওয়েট করি। পজিশনে আসার সাথে সাথে আমরা ক্লোজ করব। ফাইনালি দেখেন আমার কিন্তু পজিশনে চলে এসেছে। এখন হচ্ছে চার সেন্টের মতো আপনার আমার হচ্ছে লস হবে। এখন এই চার সেন্ট লস নিয়ে আমি সরাসরি এইখান থেকে ক্লোজ করে দিব, তাহলেই দেখেন আমার একশো পনেরো ডলার ভলিউম হয়ে যাবে। দেখতেছেন? তার মানে আমার কিন্তু ট্রেডটা এখান থেকে কমপ্লিট হয়ে যাবে, আমাদের ওই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যেভাবে দেখাই দিতেছি সেমভাবে কমপ্লিট করেন। আমি হচ্ছে নয় সেন্টের মতো লস নিয়ে এখান থেকে হচ্ছে ক্লোজ করে দিব। দেন আপনি চাইলে এখানে হচ্ছে লিমিট ক্লোজ করতে পারেন অথবা মার্কেট ক্লোজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার বিষয় আর কি। মার্কেট দিলে ইনস্ট্যান্ট ক্লোজ হয়ে যাবে, আর লিমিট দিয়ে ওইখানে হচ্ছে পজিশনে বসানো যাবে। দেখেন আমার কিন্তু এইখান থেকে টোটালি কাজটা কমপ্লিট হয়ে গেছে, মাত্র দশ সেন্টের মতো ফি কাটছে। জাস্ট এইবার সরাসরি আমরা এইখান থেকে ব্যাক প্রেস করে নিব, আমাদের সেই কাঙ্ক্ষিত টাস্কের ওইখানে যাব। যাওয়ার পরে এখানে ভেরিফাই অপশনে টাচ দিব, ইনস্ট্যান্ট সাকসেসফুল। দেখছেন সাথে সাথে কিন্তু ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। আমি কিন্তু একশো চুয়াল্লিশটা টোকেনের জন্য এলিজেবল। একশো চুয়াল্লিশটা টোকেনের ভ্যালু হইতেছে পঁয়ত্রিশ ডলার, মাত্র আপনার হচ্ছে ফি গেছে দশ টাকার মতো। এর মতো সুযোগ আছে বলেন? এখন আমার যেহেতু টাস্ক কমপ্লিট, আপনারও কমপ্লিট। এই এখন হচ্ছে আপনি ভিউ টাস্কের উপর ক্লিক দিয়ে আপনি ওই যে যেইটা ডিপোজিট করছেন, আপনার যে এগারো ডলার আছে এটা উইথড্রল করে নেবেন। করার জন্য দেখেন এইখানে এই এক্সের উপর টাচ দিয়ে, এই যে উইথড্রলের উপর টাচ দিয়ে ম্যাক্স অপশনে টাচ দিয়ে সরাসরি আপনার হচ্ছে যে হচ্ছে আপনি যেইটা ডিপোজিট করছেন ওইটা থেকে সরাসরি binance ওয়েব থ্রিতে আবার উইথড্রল করে নেবেন। এর জন্য এই যে আপনার হচ্ছে ইথারিয়ামের উপর টাচ দিয়ে আরবিট্রাম নেটওয়ার্কের এইটা সিলেক্ট করবেন, ম্যাক্স করে দিবেন, উইথড্রল অপশনে টাচ দিয়ে আপনি এইখান থেকে উইথড্রল করে নেবেন। দেখেন আমার উইথড্রল কমপ্লিট হয়ে যাবে। এইখান থেকে এক ডলারের মতো মেবি ফি চাইতেছে, যাক দুই এক ডলারের মতো ফি দিয়ে যদি আমরা তিরিশ ডলার পাই আমাদের লস কিসের? দেখেন আমার উইথড্রলটা অলরেডি ডান। জাস্ট সিম্পলি এইখান থেকে সরাসরি আপনি উইথড্রল করে নেন। আমার কিন্তু অলরেডি এই যে এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। আর এই টাস্কটা কমপ্লিট হইতে একটু সময় লাগে, জাস্ট আপনি ওয়েট করবেন, দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি এইখান থেকে কত পাইতেছেন, একশোটা অর্ডার টোকেন কমপক্ষে পাবেন, আর এইখান থেকে একশো চুয়াল্লিশটা, আর এইখান থেকে যদি দশটা কি বিশটা পান, টোটালি হচ্ছে আপনি তিনশোটার মতো অর্ডার টোকেন পাবেন। তিনশোটা অর্ডার টোকেনের ভ্যালু যদি আমি আপনাকে দেখাই, দেখেন বাহাত্তর ডলারের কাছাকাছি আছে। যদি প্রতি অ্যাকাউন্টে পঞ্চাশ ডলার প্রফিট হয়, সুযোগ সব সময় পাবেন না। পাঁচটা সাতটা যা অ্যাকাউন্ট আছে একটু ধৈর্য ধরে কোপায় রাখেন, ইজিলি বিশ তিরিশ হাজার টাকা আর্নিং করা এখান থেকে পসিবল। কারণ এই সমস্ত ইভেন্টে সবাই জয়েন করতে পারে না, এগুলা হইতেছে সিক্রেট। কথা বলছেন, এগুলা হইতেছে সিক্রেট, সবাই আপনাকে ভিডিও দিবে না, কারণ এই সমস্ত ইভেন্টে কোনো রেফার বোনাস নাই। আর এগুলা আপনার হচ্ছে যে ট্রেড করা, স্ট্যাকিং করা, সাথে হচ্ছে আপনার উইথড্রল করা, ডিপোজিট করা, এটা একটা পরিকল্পনা থাকে, আগে নিজে নিজে কাজ করতে হয়। মিনিমাম এইটাই এক থেকে দুই দিন সময় দিতে হয়েছে আমার, তারপর পরে গিয়ে আমি পরিকল্পনা করে আপনার জন্য ভিডিও দিতেছি। তাহলে বোঝেন কতটুকু কষ্ট করে একটা ভিডিও মেক করতে হয়। যাই হোক, আমি চাই আপনারা প্রফিট করেন, প্রতি অ্যাকাউন্টে পঞ্চাশ ডলার প্লাস। এর মতো সুযোগ নেক্সট টাইম আর পাবেন না। যে যেই কয়টা পারেন আনলিমিটেড কোপায়ে ভাঁজ করেন, আর ফ্রিতে যে পাঁচ সাত ডলার পাবেন ওইটাও আনলিমিটেড কোপায়ে রাখবেন।